শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয়ের সুখস্মৃতি কাটতে না কাটতে আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। গ্রুপের বড় প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামার আগে ইতিমধ্যে নিউ ইয়র্কে বাংলাদেশ দল। আজ রাত আটটা তিরিশ মিনিটে ম্যাচটি শুরু হবে। তবে তার আগে সংবাদ সম্মেলনে এসে দক্ষিণ আফ্রিকান অধিনায়ক মার্কারাম বাংলাদেশকে হালকা করে হুমকি দিয়ে রাখলেন। ম্যাচে বাংলাদেশ সমর্থকদের চুপ করিয়ে দিতে চান তিনি। এ ব্যাপারে মার্কারাম আরও বলেন, দর্শকেরা যাদের বেশি সমর্থন দেয় তারা ম্যাচের মোমেন্টাম পায়। তারা যদি চুপ থাকে তার মানে আমরা ভালো করছি। আমি নিশ্চিত এখানে বাংলাদেশের সমর্থকরা বেশি থাকবে। আমরা ভালো খেলতে চাই এবং যতটা সম্ভব তাদের চুপ করিয়ে রাখতে চাই। এছাড়া বাংলাদেশকে শক্ত প্রতিপক্ষ মেনে মার্কারাম আরও বলেন, বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি আমাদের জন্য সত্যিকারের চ্যালেঞ্জ হতে যাচ্ছে।